হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Lucky প্রতিদিনকার মতো চলে আসলাম রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে পোলট্রি মুরগি রান্না করব। তো মাংসটা আমি আগেই ধুয়ে আলাদাভাবে ঝরিয়ে নিয়েছি পানি। তো এখন আমি তেল গরম করে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম এলাচ, দিয়ে দিলাম লবঙ্গ, দিয়ে দিলাম দারচিনি। তো যাই হোক, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া। তো সবগুলো উপকরণ একসাথে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর আজকে আমি টমেটোটা কুচি করে দিয়েছি, সবসময় বেটে দেই, তো আজকে কুচি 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 করে দিয়ে দিয়েছি। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। টমেটো গরম পানিতে বেশিক্ষণ সিদ্ধ করলে অবশ্য গলে যায় খুব দ্রুতই। তো দেখতেই পারতেছেন। তারপর দিয়ে দিলাম লবণ। লবণটা অনেক সময় আমার দিতে দেরি হয়ে যায়, কেন আমি জানি না, ভুলে যাই। এই লবণ নিয়ে আমার অনেক সমস্যার পড়তে হয়, লবণ সব সময় ভুলে যাই। রান্না করি, লবণ রান্নার মেইন একটা উপাদান, তারপর আমি ভুলে যাই। তো যাই হোক, তারপর দিয়ে দিলাম পানি। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি তেল ভেসে যাওয়া অবধি। দেখতেই পারতেছেন আমি মশলাটা সময় নিয়েই কষাই সব সময়। তো মশলায় যেন আদা রসুনের যে এক্সট্রা ফ্লেভার গন্ধটা থাকে সেটা যেন না থাকে। তো তারপর আমি দিয়ে দিলাম মাংসগুলো। দেখতেই পারতেছেন মাংসগুলো দিয়ে এখন ভালোভাবে নাড়িয়ে ছেড়ে নেবো, কারণ মাংসগুলো থেকে অনেক পানি উঠে, তাই পানি দিয়ে ভাজবো না আর কি, পানি ছাড়াই কষিয়ে নিব। তো আমি মাংসগুলো ভালোভাবে মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর এই তো দেখতেই পারতেছেন, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর একেবারেই অনেকটা পানি উঠে গেছে। পানি দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। পুরো পানিটাই আমি ভালোভাবে কষিয়ে নিব এবং কষানোর মধ্যেই মাংসটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। যেহেতু পোলট্রি মুরগি, এটা নরম থাকে, বেশিক্ষণ সময় লাগে না সিদ্ধ হইতে। আর এই কষানো মাংসটা খাইতে কিন্তু আমার কাছে দারুণ লাগে। আমি জানি না ক্যামেরাতে কীরকম কালার দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে খুব সুন্দর একটা কালার আসছে। আর ইদানিং তো ঝাল কম দেই, কারণ আমার বাচ্চারা পরিমাণের চেয়ে প্রচুর প্রচুর ঝাল কম খায়, ওরা ঝোল খাইতে পছন্দ করে। আগে তো ধুয়ে দিতে হইতো ওগরে মাংস, তো তাই এখন আর ধুয়ে দেই না। ভাবলাম যে মশলা মানে ঝোল সহই ওগরে দিব খাইতে। তো মাংস কষানো হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো প্রায় হয়েই যাবে। এখন পানিটা একটু শুকিয়ে নিব, আর কোনো কাজ নেই। তো আজ এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্টস করবেন। অবশ্যই কমেন্টসে আপনাদের মতামত জানাবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো যারা like comment share করেন তাদের কাছে তো আমি অবশ্যই অবশ্যই অনেক অনেক কৃতজ্ঞ, আসলে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।